ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়ে যাবে আর এই কারণে সারা দেশ জুড়ে চলছে নানা প্রস্তুতি নানা নির্মাণযোগ্য আর এখানে নানা ধরনের কাজের সুযোগ সৃষ্টি হয়েছে আপনি হতে পারেন তাদের একজন তো আজকে এই কসবা নিয়ে কথা বলবো সাথেই থাকুন দর্শক শুরুতে বলেছি যে আজকের আলোচনা হলো নিয়ে জেনে কেমন সেই কস্যব ইউরোপের দক্ষিণ পূর্ব কোণে বলকান উপদ্বীপের এক ছোট্ট ভূখণ্ড কস্যব মাত্র দু সালে স্বাধীনতা অর্জন করলেও কসবর ইতিহাস বহু শতাব্দী পুরনো সার্বিয়া থেকে বিচ্ছিন্ন হয়ে গড়ে ওঠা এই নবীন রাষ্ট্রটি আজ শান্তি স্থিতিশীলতা ও উন্নয়নের পথে এগিয়ে চলেছে প্রায় আঠারো লক্ষ মানুষের এই দেশটি জাতিগতভাবে বৈচিত্র্যময় সংখ্যাগরিষ্ঠ আলবেনিয়ানদের পাশাপাশি এখানে রয়েছে সার্ব তুর্কি ও বসনিয়ার জাতিগোষ্ঠী মূল ভাষা আলবেনিয়ান তবে সার্বিয়ান ভাষাও সরকারিভাবে স্বীকৃতি পেয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর কসবর শহরগুলো যেমন ক্রিস্টিনা ক্রিজরেন ও গ্যাকোভা ইতিহাস আর আধুনিকতার এক অপূর্ব সংমিশ্রণ কসবর পথে পথে শোভা পাচ্ছে পুরাতন মসজিদ গির্জা দুর্গ আর ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ যুদ্ধ বিধ্বস্ত অতীত পেছনে ফেলে কসবো আজ এগিয়ে যাচ্ছে শিক্ষা প্রযুক্তি ও মানব সম্পদ উন্নয়নে দেশটির অর্থনীতি এখন নির্মাণ কৃষি এবং সেবা খাতের উপর নির্ভরশীল বিদেশি বিনিয়োগ ও রেমিটেন্স দেশটির অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে শ্রমিকরা আজ কসবর নির্মাণ ও হসপিটালিটি খাতে কাজ করছে এটি হয়ে উঠছে অভিবাসী কর্মীদের এক নতুন গন্তব্য

রাজমিস্ত্রি বা মেশন সাধারণ শ্রমিক বা জেনারেল ওয়ার্কার প্লাম্বার ইলেকট্রিশিয়ান পেইন্টার টাইলস মিস্ত্রি ফিনিশিং কারিগর ঢালাই এবং রড বাঁধাই শ্রমিক হসপিটালিটি বা পরিষেবা খাত বিশেষ করে হোটেল রেস্তোরাঁ ক্যাফে ও কিচেনে বিদেশি শ্রমিকরা কাজ করছে এর মধ্যে রয়েছে ক্লিনার হাউস কিপার ওয়েটার ওয়েট্রেস কিচেন হেল্পার এবং কুক অথবা সহকারী কুক বিভিন্ন আদালত হাসপাতাল সড়ক ইত্যাদিতে ক্লিনার বা পরিচ্ছন্নতা কর্মী হিসেবে কাজ পাওয়া যায় কসবতে এছাড়াও চাহিদা রয়েছে আবাসিক ভবনের নিরাপত্তা ও তত্ত্বাবধায়কের কাজ কসবর বিভিন্ন কারখানা ও উৎপাদন খাতে নেওয়া হচ্ছে শ্রমিক কাজ করতে পারবেন প্যাকেজিং সহকারী গুদাম সহকারী লোডার আর লোডার পদে এখানকার পরিবহন ও ডেলিভারি ম্যান এবং ড্রাইভার ও হেল্পার পদেও রয়েছে নিয়োগ কসোভোর বিভিন্ন খামারে কাজ করছে প্রবাসী শ্রমিকেরা এর মধ্যে রয়েছে ফসল তোলার কাজ পশুপালন খামার পরিচর্যা এবং গ্রিন হাউস সহকারী হ্যাঁ দর্শক আমরা দেখে আসলাম কোন কোন সেক্টরে কাজ করছে কসোভোতে বা রয়েছে এখন যেটি জানবো সেটা হচ্ছে এই ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে ইউরোপের দক্ষিণ পূর্বের ছোট্ট এই দেশ কসব যেখানে বর্তমানে বাংলাদেশের বহু শ্রমিক কাজ করছেন নানা খাতে নতুন শ্রমবাজার হিসেবে কসবর নাম উঠে এসেছে সাম্প্রতিক বছরগুলোতে চলুন জেনে নেই কোন কোন খাতে কাজ করছেন প্রবাসী শ্রমিকরা এবং কত বেতন পাচ্ছেন তারা নির্মাণ খাতে কাজ করা দক্ষ রাজমিস্ত্রি রড বাঁধাই ও টাইলস মিস্ত্রি পাচ্ছেন গড়ে সাতশো থেকে বারোশো ইউরো পর্যন্ত বেতন আর অদক্ষ সাধারণ শ্রমিকদের বেতন চারশো ইউরো এদের অধিকাংশকে কোম্পানি থাকার জায়গা এবং দিনে একবার দুইবেলা দুই বেলা খাবার দিয়ে থাকে অনেক সময় ওভারটাইম কাজেও অতিরিক্ত আয় হয় হোটেল শ্রমিক ও রেস্তোরাঁ খাতে ওয়েটার ক্লিনার কিচেন হেল্পার এবং সহকারী রান্ধনীরা পাচ্ছেন সাড়ে চারশো থেকে সাতশো ইউরো পর্যন্ত বেতন এই সেক্টরের প্রধান সুবিধা হলো খাবার ও থাকার পুরো খরচই সাধারণত কোম্পানি বহন করে থাকে কারখানা ও গুদাম খাতে প্যাকেজিং লোডার বা স্টোর হেল্পাররা পাচ্ছেন চারশো থেকে ছয়শ পঞ্চাশ ইউরো পর্যন্ত সাধারণত কোম্পানিগুলো তাদের ইউনিফর্ম ও কাজের প্রয়োজনীয় সুরক্ষা সামগ্রী সরবরাহ করে থাকে ডেলিভারি ও পরিবহন খাতে ড্রাইভাররা পাচ্ছেন সাতশো থেকে এক হাজার ইউরো পর্যন্ত বেতন যদি বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকে ডেলিভারি সহকারীরা পান চারশো পঞ্চাশ থেকে ছয়শ ইউরো এবং এর সঙ্গে থাকা ও খাবারের সুবিধাও থাকে অনেক ক্ষেত্রে অন্যান্য খাতে যেমন হাউস কিপিং কিংবা গ্রিনহাউস কৃষি কৃষিকাজেও অধ্যক্ষ শ্রমিকদের জন্য রয়েছে সুযোগ এসব খাতে বেতন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশ ইউরোর মধ্যে হয়ে থাকে অতিরিক্ত সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কোম্পানি প্রদত্ত থাকার ব্যবস্থা এক বা দুই বেলা ফ্রি খাবার ইনসেন্টিভ ও ওভারটাইম বোনাস বিমা ও প্রাথমিক চিকিৎসা সুবিধা এবং সর্বশেষে বৈধ ভিসা থাকলে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্ট কার্ড যার মাধ্যমে শ্রমিকরা স্থায়ীভাবে কাজ করতে পারেন এবং পরবর্তীতে পরিবারের জন্য স্পন্সরশিপের সুযোগ পান দর্শক এবার আমরা যদি জানবো সেটি হচ্ছে যে কসময় যেতে আপনার ডকুমেন্টস কি প্রয়োজন হবে বা কি কি কাগজপত্র লাগবে চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে কসোভোতে যেতে প্রধানত আপনার যে কাগজটি লাগবে সেটি হচ্ছে কসভর নিয়োগদাতা প্রতিষ্ঠানের অফিসিয়াল নিয়োগপত্র যেখানে উল্লেখ থাকবে কোম্পানির নাম ঠিকানা চুক্তির মেয়াদ বেতন ও কাজের বিবরণ এরপর প্রয়োজন হবে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল যা কসোভোর ইমিগ্রেশন বিভাগ বা মিনিস্ট্রি অব ইন্টেরিয়র থেকে অনুমোদিত এর পাশাপাশি আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট যার মেয়াদ হবে ন্যূনতম এক বছর পুরাতন পাসপোর্ট থাকলে এর সাথে যোগ করে দিতে হবে এরপর প্রয়োজন হবে সদ্যত তোলা দুই থেকে চার কপি ছবি যার আকার হবে পঁয়তিরিশ এমএম বাই পঁয়তাল্লিশ এমএম সাদা ব্যাকগ্রাউন্ডের সাথে প্রয়োজন হবে ভিসা আবেদন ফর্ম যা ইংরেজিতে পূরণ করতে হবে পারমিট আসার পর প্রয়োজন হবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট সাথে সংযুক্ত করতে হবে ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট আপনার প্রয়োজন হবে এমপ্লয়মেন্ট কন্ট্রাক্ট এই ডকুমেন্টে উল্লেখ থাকবে বিস্তারিত বেতন ও কাজের শর্ত সমূহ এই পেপারটিতে মালিক শ্রমিক উভয়ের স্বাক্ষর যুক্ত থাকতে হবে এছাড়াও প্রয়োজন হবে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সনদ যদি থাকে যা অনুবাদিত হবে আলবেনিয়ান সার্বিয়ান বা ইংরেজিতে সাধারণত টিআরসি আবেদনের জন্য বায়োমেট্রিক কসব পৌঁছানোর পর স্থানীয় ইমিগ্রেশন অফিসে দেওয়া হয় আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী যে কোনো স্বল্প শিক্ষিত কিংবা উচ্চ শিক্ষিত কাজ জানা এবং কাজ কম জানা বাংলাদেশি প্রার্থীরা আবেদন করতে পারবেন কসবর জন্য দর্শক এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে এত খরচ কি হবে হ্যাঁ দর্শক এ বিষয়টি এখনই বলা যায় না এই কারণে যে একটা বা দরের আমরা এটি টেলিফোনে অথবা সাক্ষাতে আলোচনা করে নিতে পারবো দর্শক আমাদের অফিসে আসতে নিচে দেয় নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো রোড নম্বর বারো ডিআইটি প্রজেক্ট বেরুলপাডা ঢাকা দর্শক আমাদের অবিসা থাকে সময় থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এর মধ্যে আসবেন দেখা করবেন এটাই আমাদের প্রত্যাশা এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করবো আজকের ভিডিও ভালো থাকুন সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন আল্লাহ হাফেজ